তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে দু দুটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে বানাবো পাঁচ টাকার যে বাজার থেকে বিস্কুট পাওয়া যায় সেই বিস্কুট দিয়ে আজকে দারুণ স্বাদের একটা আইসক্রিম তৈরি করে তোমাদেরকে দেখাবো। শুধু বিস্কুটের আইসক্রিম নয়, আমরা আগেকার দিনে এখন হয়তো দেখাই যায় না, যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু চিড়ের আইসক্রিম কিনে খেতাম। সেই আইসক্রিমও আমি তোমাদেরকে দেখাবো, চিড়ের আইসক্রিম। আজকের একটা ভিডিওতে আমি তোমাদের দেখাবো চিড়ের আইসক্রিম আর দেখাবো বিস্কুট দিয়ে কিভাবে আইসক্রিম তৈরি করতে হয়। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
এখন আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি দু রকম আইসক্রিম তৈরি করব, তার জন্য আমি একটু বেশি করে জল নিয়ে নিচ্ছি।
তো আমি এখানে একশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি আর এই দুধটা এখানে দিয়ে দেব। জলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু দুধটা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু দুধটা এখানে দানা দানা থেকে যাবে। তো দুধটা ভালো করে জাল দিয়ে দিয়েছি। এখন আমি চিড়ের আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি কিছুটা দুধ বের করে নিচ্ছি। দুধটা জাল দিয়েছি, ভীষণ গরম আছে, এই অবস্থায় কিন্তু দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর কিন্তু আমরা চিড়ে মেশাবো। আর এখানে কিন্তু চিড়ের আইসক্রিমটা মিষ্টি করার জন্য এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধে এমনিতেই অনেকটাই মিষ্টি থাকে, তোমরা মিষ্টিটা যেমন খাবে সেই মতো দিয়ে দেবে। আর এইভাবে দুধটা ঠান্ডা করতে করতে চিনিটাও মিশে যাবে খুব ভালোভাবে। আর এই দুধটা যেহেতু বিস্কুটের করব তার জন্য এখানে কিন্তু অল্প চিনি দিচ্ছি, কারণ নাও তোমরা দিতে পারো, চিনিটা স্কিপ করে যেতে পারো। বিস্কুটে অনেকটা পরিমাণ কিন্তু মিষ্টি থাকে। এখন দুধটা ঠান্ডা করতে করতে চিনিটাও মিশে যাবে। তো এক সাইডে দুধটা ঠান্ডা হতে থাক, আর আমি চিড়েটাকে খুব ভালো করে জলে পরিষ্কার করে নেব।
আমি এখানে এক বাটি চিড়ে নিয়ে নিচ্ছি। আর চিড়ের আইসক্রিমে একটু যদি বেশি পরিমাণ চিড়ে থাকে তাহলে কিন্তু চিড়েটা যখন আইসক্রিম খাওয়ার সময় মুখে লাগবে তখন কিন্তু ভালো লাগে। চিড়েটাকে চার থেকে পাঁচবার খুব ভালো করেই পরিষ্কার করে নেব। আমি এখানে বিস্কুট আইসক্রিমটা করার জন্য পাঁচটা বিস্কুট নিয়ে নিচ্ছি। যে কোনো বিস্কুট দিয়েই তোমরা কিন্তু এই আইসক্রিমটা তৈরি করতে পারো। এই বিস্কিটের মধ্যে যে ক্রিমটা আছে সেটা কিন্তু আমি আলাদা করে বের করে নেব। তো এইভাবে দেখো আমি বিস্কুটের ক্রিমগুলো বের করে নিয়েছি। এখন বিস্কুটটাকে খুব ভালোভাবে কিন্তু শিলনোড়াইতে পেস্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো।
তো আমি এখানে পাঁচটা প্যাকেট নিয়েছি বলে যে তোমাদের পাঁচটা নিতে হবে তার কোনো কারণ নেই। তোমরা যটা পারবে, যতগুলো পারবে, দুটো তিনটে দিয়েও তোমরা এই বিস্কিটের আইসক্রিমটা তৈরি করতে পারো।
তো এখন আমি খুব ভালোভাবেই কিন্তু শিল নোড়াইতে বিস্কুটটাকে পেস্ট করে নিয়েছি।
তো আমি এখানে কয়েকটা কাজু বাদামও শিল নোড়াইতে এর সঙ্গে বিস্কুটের সঙ্গে পেস্ট করে দিচ্ছি। তো কাজু বাদামটা দিলে খুব ভালো হয়, এই কারণে আমি দিলাম। এখানে আমি তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটাকেও শিলনোড়াইতে খুব ভালোভাবে এখানে পেস্ট করে নিচ্ছি। তো তোমরা না চাইলে না দিতে পারো। আমরা যে বিস্কুট দিয়ে আইসক্রিমটা তৈরি করছি এতে বিস্কুটে যাতে না কোনো রকম গন্ধ করে, সেই কারণেই আমি কিন্তু এখানে এলাচটা দিলাম। তো এখন বিস্কুটটা আর সব কাজু বাদাম এলাচ সব কিছু একসঙ্গে তুলে নিচ্ছি।
এই দুধের মধ্যে আমি অল্প অল্প বিস্কুট দেব আর এইরকম মিশিয়ে নেব। দানা থাকলে হবে না, খুব ভালো করেই মিশিয়ে নিতে হবে। কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি আঁচটাকে বন্ধ করে দেব আর বিস্কুট আর দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। অনেকটাই গাঢ় হয়ে গেছে, তো এখন খুব ভালো করে ঠান্ডা করে নেব। এখন আমি এখানে চিড়েগুলো দিয়ে দেব।
তো আইসক্রিমের জন্য আমি এই রকম গ্লাস নিয়ে নিয়েছি। তোমাদের কাছে আইসক্রিমের মোল্ড থাকলে সেটা দিয়ে করতে পারো। আর চিড়েটা একটু বেশি করেই দিলাম। চিড়ের আইসক্রিম মানেই চিড়েটা একটু বেশি করে দিলে ভালো হবে, খেতে ভালো লাগে।
সবগুলো চিড়ের আইসক্রিম আমি এইভাবে নিয়ে নিলাম। বড় গ্লাসগুলো আর ছিল না বলে আরও দুটো ছোট গ্লাসও করে নিয়েছি। তো এইভাবে এখন আমি গার্ডার দিয়ে কিন্তু এই মুখগুলোকে আটকে দিচ্ছি। এই মুখ মুখগুলো গার্ডার দিয়ে আটকে এখন আমি এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিতে হবে, কারণ এখনও আমাদের বিস্কুটের আইসক্রিম কিন্তু বাকি থেকে গেছে। তাই সেই বিস্কুটের আইসক্রিমটা এখন আমি রেডি করব।
বিস্কুটের মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে। আরও ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা গাঢ় হয়েছে সেটা তো দেখতে পেলে। বিস্কুটের আইসক্রিম তৈরি করার জন্য আমি এই রকম চায়ের কাপগুলো নিয়েছি। তোমরা চাইলে কিন্তু জলের কাপগুলোও এখানে ব্যবহার করতে পারো, কিংবা আইসক্রিমের মোল্ড থাকলে তো বলতেই হবে না। এখন এইভাবে সবগুলো আমি গ্লাসে ভরে নিয়ে গার্ডার দিয়ে সেই একইভাবে পেপার দিয়ে আমি সিল করে দিচ্ছি। এখন আমি সবগুলো কিন্তু মুখ আটকে রেডি করে নিয়েছি। চিড়ে আর বিস্কুটের আইসক্রিম কিন্তু এখনও আমাদের তৈরি হয়নি। মুখগুলোকে এই রকম কেটে দিচ্ছি, কারণ এর মধ্যে কাঠি দিতে হবে, আর কাঠি না হলে আইসক্রিম খেয়ে মজা নেই। এই রকম মুখগুলোকে সব এইরকম ছুরি দিয়ে কেটে আমি কিন্তু আইসক্রিমের একটা করে কাঠি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো আমার একইভাবে রেডি হয়ে গেছে। আর এখন আমি এইগুলোকে ফ্রিজের মধ্যে দিয়ে দেব।
তো বন্ধুরা, এখন আমি দশ ঘন্টা পর চলে এসেছি। তো চিড়ে আর বিস্কুটের আইসক্রিম যে আমি ফ্রিজে রেখেছিলাম, তো আইসক্রিমটা পুরো সেট হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে বের করে দেখাবো।
তো অনেকক্ষণ ফ্রিজ বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এইভাবে দেখো চিড়ের আইসক্রিমগুলো হয়ে গেছে। এইগুলো বিস্কুটের আইসক্রিম, আর বড়গুলো যেগুলো সেগুলো চিড়ের আইসক্রিম। আর এইগুলো অনেকটা যেটা অনেকটাই শক্ত হয়ে আছে সেটা একটু ওয়েট করলেই ঘুরে চলে আসবে। আর বন্ধুরা দেখো বিস্কুটের আইসক্রিমগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে, এবার বেরিয়ে চলে এসছে। তো বন্ধুরা কত সুন্দরভাবে চায়ের কাপে কিন্তু এই বিস্কুটের আইসক্রিম আর চিড়ের আইসক্রিম তৈরি করে ফেললাম। তো এখন আমি
বিস্কুটের আইসক্রিম একটা খাবো। আর বন্ধুরা, এইভাবে যদি তোমরা বানিয়ে ফেলো বিস্কুটের আর চিড়ের আইসক্রিম, তো এতটাই এর টেস্ট হয় বুঝতেই পারবে না কেউ যে এটা বিস্কুট বা চিড়ে দিয়ে তোমরা তৈরি করেছো, যতক্ষণ না খায়। দারুণ একটা কালারও আসে। আর এই চিড়ের আইসক্রিমও, আর আজকের এখন কিন্তু বাচ্চারা কেউই নেই কাছে, তো আজকের আইসক্রিমটা আমিই খাচ্ছি। তো এখন আমি একটা চিড়ের আইসক্রিমও খেয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে চিড়ের আর এই বিস্কুটের আইসক্রিম বানিয়ে ফেলতে পারবে, এমন কিছু ঝামেলা নয়। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।